প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এক বোতল কোক আপনার জীবন থেকে কেড়ে নেয় বারো মিনিট। এখনই সতর্ক হওয়া উচিত। হ্যাঁ, আজকের দ্রুত গতির জীবনে কোল্ড ড্রিঙ্কস ও ফাস্ট ফুড আমাদের খাদ্য তালিকার অন্যতম অংশ হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে কোকাকোলা বা অন্যান্য কোমল পানীয়ের জনপ্রিয়তা এতটাই বেড়েছে যে শিশু থেকে বৃদ্ধ সব বয়সী মানুষই এর প্রতি আসক্ত হয়ে পড়ছেন। তবে সম্প্রতি একটি গবেষণায় এমন ভয়ঙ্কর তথ্য উঠে এসেছে যা আমাদের খাদ্যাভ্যাস নিয়ে নতুন করে ভাবতে বাধ্য করবে। লুইস আলবের্তো জামোরার নেতৃত্বে পরিচালিত গবেষণায় দেখা গেছে, এক বোতল বা ক্যানজাত কোকাকোলা মানুষের জীবনের অন্তত বারো মিনিট সময় কমিয়ে দেয়। গবেষণায় আরও বলা হয়েছে, শুধু কোকাকোলাই নয়, ফাস্টফুড ও প্রক্রিয়াজাত খাবারও মানুষের আয়ুষ্কাল উল্লেখযোগ্য হারে কমিয়ে দেয়। উদাহরণস্বরূপ, একটি হটডগ ছত্রিশ মিনিট আয়ু কমায়, আর এর সঙ্গে কোকাকোলা যোগ হলে আরও বারো মিনিট আয়ু কমে। এছাড়া চিজ বার্গার বা বেকনের একটি ফালি নয় মিনিট করে আয়ু হ্রাস করে। বিশ্ববিখ্যাত ফাস্টফুড চেইনগুলোর খাবার যেমন বার্গার, পিৎজা এবং অন্যান্য প্রক্রিয়াজাত খাদ্যে থাকা অতিরিক্ত চিনি, লবণ এবং ক্যালোরি এই ক্ষতির জন্য দায়ী। কোমল পানীয়গুলোতে উচ্চ মাত্রার চিনি থাকে, যা কেবল স্থূলতাই বাড়ায় না, একই সঙ্গে ডায়াবেটিস, হৃদরোগ ও উচ্চ রক্তচাপের ঝুঁকিও বৃদ্ধি করে। প্রতিদিন কোল্ড ড্রিঙ্কস পান করার অভ্যাস দীর্ঘমেয়াদে শরীরের ওপর এমন প্রভাব ফেলে যা আমাদের জীবনের মূল্যবান সময় কেড়ে নেয়। প্রক্রিয়াজাত মাংস এবং অতিরিক্ত ক্যালোরি সমৃদ্ধ খাবার আয়ু হ্রাসের অন্যতম কারণ। যুক্তরাষ্ট্রে প্রক্রিয়াজাত মাংসের ব্যবহার এতটাই বেশি যে এটি দেশটির মানুষের আয়ুষ্কাল হ্রাসের একটি প্রধান কারণ হিসেবে চিহ্নিত হয়েছে। এসব খাবার শরীরে চর্বি জমিয়ে ওজন বাড়ায়, যা পরবর্তীতে বিভিন্ন জটিল রোগের জন্ম দেয়। বিশেষজ্ঞরা বলছেন, মাংসের পরিবর্তে যদি শাকসবজি, ফলমূল ও স্বাস্থ্যকর খাবার গ্রহণ করা হয় তাহলে আয়ুষ্কাল বৃদ্ধি করা সম্ভব। গবেষণায় উঠে এসেছে, যারা দৈনন্দিন খাদ্য তালিকায় দশ শতাংশ মাংসের পরিবর্তে শাকসবজি বা ফলমূল যোগ করেন তারা গড়ে আটচল্লিশ মিনিট আয়ু বাড়াতে সক্ষম। তাহলে কি খেলে আয়ু বাড়বে? গবেষণায় শুধু ক্ষতিকারক খাবারের তালিকায় নয়, আয়ুষ্কাল বৃদ্ধি করতে সক্ষম কিছু খাবারের তালিকাও প্রকাশিত হয়েছে। ফলমূল, শাকসবজি, পিনাট বাটার এবং ঘরে তৈরি জ্যাম, জেলি, স্যান্ডউইচ আয়ু বাড়াতে বিশেষভাবে কার্যকর। এই খাবারগুলোতে থাকা প্রাকৃতিক ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। বিশেষজ্ঞরা পরামর্শ দিয়েছেন আমাদের খাদ্যাভ্যাসে আমূল পরিবর্তন আনতে, প্রক্রিয়াজাত ও অতি প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলা, চিনি ও লবণ গ্রহণের পরিমাণ নিয়ন্ত্রণ করা এবং শাকসবজি ও ফলমূলের পরিমাণ বাড়ানো, এসবই দীর্ঘ জীবন ও সুস্থতার মূল মন্ত্র। ডক্টর অলিভার জোলিয়েট বলেন, আমাদের গবেষণাটি সীমিত হলেও এতে একটি শক্তিশালী বার্তা রয়েছে। সুস্থ থাকতে হলে খাদ্যাভ্যাস পরিবর্তন অত্যন্ত জরুরি। যারা তাদের খাদ্য তালিকা থেকে প্রক্রিয়াজাত খাবার কমিয়ে স্বাস্থ্যকর খাবারের দিকে ঝুঁকছেন তারা ভবিষ্যতে সুস্থ ও দীর্ঘ জীবন উপভোগ করতে পারবেন। আমাদের দৈনন্দিন জীবনে সামান্য অসচেতনতার ফলে যে মারাত্মক ক্ষতি হতে পারে, এই গবেষণা সেটি সামনে এনেছে। তাই এখনই সময় নিজের স্বাস্থ্য নিয়ে সচেতন হওয়ার। কোমল পানীয় ও ফাস্টফুড গ্রহণ কমিয়ে স্বাস্থ্যকর খাবারের প্রতি মনোযোগ দিন। প্রতিদিন পর্যাপ্ত পানি পান করুন এবং ঘরে তৈরি খাবার খাওয়ার অভ্যাস গড়ে তুলুন।